বাবারে বাবা, বাড়িতে একটা কাজ থাকলে সে যেন যুদ্ধ লেগে যায় সবাই মিলে। আমরা সবাই কাজ করছি নিচে, কিন্তু একজনের চোখ ওপর থেকে সব সময় আমাদের দিকেই আছে। আসলে ওকে নিচে আসতে দেওয়া হচ্ছিল না, কারণ এত ধুলো ময়লা, ওর গাটা পুরো নোংরা হয়ে যেত। বাড়িতে অনুষ্ঠান, তার উপরে বাড়িতে কাজ চলছে, এই যে যন্ত্রণা, কি যন্ত্রণা সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা তার পরের দিন আমি সৌমির হাতে নেল করে দিচ্ছিলাম। ও কী কারণে এই ভিডিওটা শেয়ার করছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করা হলো না, সেই গল্পটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তার আগে বলে দিই, 26শে জুন থেকে আমাদের নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে, কারণ আমি ডেটটা বলিনি যে কবে থেকে নেক্সট ক্লাস স্টার্ট হচ্ছে নেলের। তো 26শে জুন থেকে স্টার্ট করা হচ্ছে। তোমরা যারা যারা চাইছো অবশ্যই জয়েন করে নিতে পারো। আর এটা ওর ফাইনাল লুক নেলের, কেমন লাগছে অবশ্যই জানিও। ওদের অফিসিয়াল নাম্বার একটু শেয়ার করে দিই, 7439617798। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নেলের ক্লাসে জয়েন করে নিতে পারো, বা ব্রাইডাল বুকিং বা ব্রাইডাল ক্লাসেও জয়েন করে নিতে পারো। তো যাই হোক, তারপরে সন্ধেবেলা এখানে সমস্ত ডেকোরেশন করতে কাকুরা চলে এসেছিলেন এবং আমি বসেছিলাম অন্য ঘরে মেহেন্দি করতে। সৌমিকের নেল থেকে শুরু করে মেহেন্দি, স্পা সমস্ত কিছু আমিই করে দিয়েছিলাম, মানে হেয়ার স্পায়ের কথা বলছি, সমস্ত কিছু আমি করে দিয়েছিলাম। ও বাইরে কোথাও থেকে করেনি, যদিও মেহেন্দির হাতটা আমার বড্ডই কাঁচা, মানে আমি তো করিই না কোনোদিনও, তাও চেষ্টা করেছি। আমার কাছে ভাগ্যিস ছিল, কারণ সাডেন একটু ইচ্ছা হয়েছিল মেহেন্দি করতে। আসলে ওর বর একটু বলে দিয়েছিল। আর এখানে বনি নেল পলিশ পরছিল বলে তাতু বলেই যাচ্ছিল আমাকে অল্প একটু পরিয়ে দে না, অল্প একটু পরিয়ে দে না। আর আমি অন্যদিকে করছিলাম ব্রাইডের হেয়ার স্পা। এই ক্লিপটা হচ্ছে 10th মের সকালবেলা। আর দেখো আমার গাল ফুলে আলু, মানে রাতে তো ঘুম হয়েছে জোর 2 থেকে 3 ঘন্টা, তার মধ্যে আমার মুখটা এত ফুলে যাওয়ার কারণ কি জানো? আমার রিকোর ভালোবাসা। মানে কি বলবো, আমি ভাবতেও পারিনি, জাস্ট ওর মুখের সাথে আমার গালটা জাস্ট ঠুকে গিয়েছিল, তাতেই আমার মুখ ফুলে গদারমা হয়ে গেছে। আর কিছুদিন আগেই হাত পুড়ে গিয়েছিল, আজ মুখ ফুলে গেছে, মানে কি হচ্ছে আমার সাথে আমি নিজেও জানি না। দেন সৌমি চলে আসে 6:30 7টা নাগাদ, ওকে রেডি করতে স্টার্ট করে দিই, কারণ ওদের রেজিস্ট্রি করতে যেতে হতো। আমার সময় রেজিস্ট্রি বাড়িতেই করে হয়েছিল, মানে উনি এসেছিলেন, কিন্তু ওদের সময় সেটা হবে না, কারণ এখন নাকি রুলস আলাদা হয়ে গেছে। আচ্ছা, কী কারণে এত কিছু সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করা হলো না। প্রথমে যে ভিডিও ক্লিপগুলো শেয়ার করলাম সেগুলো হচ্ছে 9th মে, আর 10th মে ছিল আমার নিজের কাকার মেয়ে, মানে সৌমি, যাকে তোমরা এখন দেখছো, তার রেজিস্ট্রি কাম আশীর্বাদ। আর যেহেতু বড় দিদি হিসেবে যখন বোনদের বিয়ে বা এরকম রেজিস্ট্রি, এঙ্গেজমেন্ট যেগুলোই হোক না কেন, সমস্ত কিছুর দায়িত্ব এসে পড়ে আমার কাঁধে। অবশ্য আমি এই দায়িত্বগুলো নিতেও ভীষণ পছন্দ করি, আমার ভালো লাগে এগুলো। যাই হোক, সেই দায়িত্ব থেকেই বা দায়িত্ববোধ যেটাই বলো না কেন, আমি সৌমিকে সাজাতে স্টার্ট করে দিই। ওর মুখটা না ভীষণ ছোট্ট খাট্ট, ওকে পুতুল পুতুল দেখতে একটু, তাই ওকে বেশি সাজালে অতটা মানে ভালো লাগে না। ও বেশি কোনোদিনও অতটা সাজেও না, কারণ ওর মুখটা একদম ছোট্ট। ও তার আগের দিনই আমাকে বলে দিয়েছিল ওর এরকম ম্যাগি কার্ল করার খুব ইচ্ছা, তো সেই রকমই করার চেষ্টা করেছি, ওর অবশ্যই মুখের সাথে মানানসই রেখে।
কেমন লাগলো শেষ অবধি লুকটা অবশ্যই তোমরা জানিও। আর ওর নেলটা দেখো, ওর শাড়িটার সাথে কতটা ম্যাচ করছে আর কি সুন্দর লাগছিল হাতটা। এটা হচ্ছে ওর ফাইনাল লুক, অবশ্যই তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। ভীষণ মিষ্টি লাগছিল সামনে থেকে, সবাই বলছিল তোকে একদম পুতুলের মতো লাগছে দেখতে। তো ওর অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই হচ্ছিলো। এবার অনেকে ভাবে যে কেন আমাদের বাড়িতে হচ্ছে, কাকাদের বাড়িতে কাজ হচ্ছিল, তো সেই কারণে সমস্ত অনুষ্ঠান, যেহেতু আমাদের বাড়িতে অনেক জায়গাও আছে, এইরকম ছোটোখাটো অনুষ্ঠান হলে আমাদের বাড়িতেই সবসময় হয়ে থাকে। আর এখানে ওই আমার ব্যাকগ্রাউন্ডটা দিয়েই একটুখানি সাজিয়ে টাজিয়ে সেলফি জোন করা হয়েছিল। আর এই সেলফি জোন এইসব বুদ্ধিগুলো আমার বোনের মাথা থেকেই বেরোয় সবসময়। সৌমি বেরিয়ে যাওয়ার পর সমস্ত ঘর তো গুছিয়ে নিয়েছিলাম, আর এই চেয়ারগুলো ও আমার জামাইবাবু, ও মানে আমার উডবি, আমার জামাইবাবু এবং আমার দাদা মানে সৌরভ দাদা সবাই মিলে অ্যারেঞ্জ করে নিয়েছিল। আর এটা হচ্ছে ফাইনাল ডেকোরেশনের লুকটা। আর এখানে আমি কাকির ফটোটাও রেখে দিয়েছিলাম, সৌমি বেরোনোর আগে কাকিকে প্রণাম করে বেরিয়েছিল। আর ওখানে আমার বোন গিয়েছিল, আমি তো যেতে পারিনি কারণ আমার প্রচুর কাজ থাকে বাড়িতে। মানে এরকম অনুষ্ঠান হলে কেন জানি না আমি যেন নিঃশ্বাস ফেলার টাইম পাই না আমার মনে হয়। ওদের সাথে আমার বোনকে পাঠানো হয়েছিল, না না সাক্ষী হিসেবে না, আমাদের চোখ হিসেবে, কারণ আমরা সবাই জানি যে আমার বোন গেলেই আমরা সবাই দেখতে পাবো ওখানে কি হয়েছে না হয়েছে, কারণ ওই জিনিসগুলোকে খুব ভালো করে ক্যাপচার করতে পারে। দেন ওরা যখন বাড়ি ফেরে, মানে সৌমি বাড়ি ফেরার পর সবাই আশীর্বাদ করতে স্টার্ট করে দেয়। প্রথমে আমার বাপি করে, মানে প্রথমে তো তোর শ্বশুরবাড়ির সবাই করেছিল, দেন আমাদের বাড়িতে স্টার্ট হয়েছিল। আর এখানে যাকে দেখছো এটা হচ্ছে আমার শ্বশুরমশাই। তোমরা অনেকেই বলো যে আমি আমার শ্বশুরবাড়ি কাউকে দেখাই না, অবশ্যই তোমরা অনেক ভিডিওতে ওদের বাড়ির সবাইকে দেখো, কিন্তু আমি ওইভাবে মেনশন করে দিই না, বা আমার বোনও কোনোদিনও মেনশন করে না। আর এখানে দেখো সবার প্রথমে কে বসে আছে, এটা হচ্ছে আমার দিদুন। আর যাই হোক, যেটা বলছিলাম, আমি কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাইকেই দেখাই। এখানেও এসেছিলো, ওর দাদারাও এসেছিলো, কিন্তু অত আমি ক্যাপচার করতে পারিনি কারণ ওই ব্যস্ততার কারণে। কিন্তু কোনো না কোনো ভিডিওয় তোমরা দেখেছো, অনেকে ভাবো যে আমি দেখাই না, আসলে আমি তো এখন ওই বাড়িতে থাকি না বা কিছু, আমি নিজেই অতটাও মানে কি বলবো কমফোর্টেবল হই না ক্যামেরার সামনে, সেই কারণেই আমি দেখাই না। এখানে সৌমি ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিল, যেটা স্বাভাবিক। কাকি আমাদের ছেড়ে অনেক দিন আগেই চলে গিয়েছিল, কিন্তু যেখানেই থাকুক না কেন কাকি, আমি সবসময় জানি সৌমিকে আশীর্বাদ করছি, ও যেন সবসময় ভালো থাকে এবং নতুন জীবনে খুব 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 ভালো কাটুক যেন ওর। দেন আমার ছোটো পিসি অনেকটা দূর থেকে এসেছিলো, সবার শেষে আশীর্বাদ করেছিল। আর এখানে সন্ধেবেলা ছিল আমার বাপির মার
অ্যানিভার্সারি। আর আমার বাপি মার যেহেতু বাংলা, আমার বাপির জন্মদিন হোক যা কিছুই হোক বাংলা ডেট অনুযায়ী ধরা হয়, আর বাংলা অনুযায়ী আমরা প্রত্যেকবারই বাপি মার অ্যানিভার্সারিটা সেলিব্রেট করি। তো এইবারেও সেইভাবেই সেলিব্রেট করছিলাম। এই অক্ষয় তৃতীয়ার দিন আমার বাপি মার বিয়ে হয়েছিল এবং ঠিক তার পরের বছরের অক্ষয় তৃতীয়ার দিনই আমার দিদি হয়েছিল, তাই হয়তো আমার দিদি এত লক্ষ্মী।
মানে এই অক্ষয় তৃতীয়ার দিনটা আমাদের জন্য ভীষণ শুভ, কারণ আমার বাপি আর মার অ্যানিভার্সারি অবশ্যই, এবং আমার দিদির জন্মদিনও যদি বাংলা মাস হিসেবে ধরো অক্ষয় তৃতীয়ার দিন।
আর এখানে দেখো দাদার দিন দিনের মালা বদল দেখে একজন কি খুশি না হয়ে গেছে। এখানে মা বাপির মালা বদল কমপ্লিট করার পর রানা, মানে সৌমির উডবির নাম হচ্ছে রানা, রানা আর সৌমিকে আমরা জোর করে আবারও মালা বদল করাই। তার কারণ হচ্ছে আমার বোন এসে বলে আমার সময় যেই রিচুয়ালসগুলো হয়েছিল না রেজিস্ট্রির সময়, শপথ নেওয়া, দেন মালা বদল করা, তো ওর ওখানে নাকি ওগুলো হয়নি, তো সেই কারণে আমাদের সবার ডিমান্ড অনুযায়ী সেগুলো আবার করা হচ্ছিল। আজকের এই মিষ্টি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগই বলতে পারো, কারণ মেকআপ লুক তো আমি একদমই অল্প শেয়ার করেছি। অবশ্যই জানিও লুকটা কেমন লাগলো তোমাদের, এবং ওদের আশীর্বাদ করো যেন সবসময় এইভাবেই ভালো থাকে।